কতবার ভাবি কোথাও পালিয়ে যাব যান্ত্রিক কোলাহল ছেড়ে, যেখানে বিষাদ নেই, সকাল দুপুর ছুটে চলা নেই, যেখানে জীবন আর আমাকে খুঁজে পাবে না, যেখানে গেলে একটা সুন্দর বিকাল আমার অপেক্ষায় থাকবে, যেখানে মগজ ভর্তি দুশ্চিন্তা নিয়ে ঘুমোতে হবে না, কারণে অকারণে বুকের ব্যথা তীব্র হবে না। কতবার পালিয়ে যাব ভেবেও পালানো হয় না, ঘুরে ফিরে সেই একই সকাল, একই দিন, একই জীবন, একই চিন্তা, একই রাত। পালাবো ভেবেও পালানোর সময় পাই না।